Green angel এ স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। চলুন দেখে নেই অলিভ অয়েলের অজানা চমৎকার কিছু ব্যবহার। অলিভ অয়েলের আনস্যাচুরেটেড ফ্যাট শরীরের জন্য উপকারী এক প্রকার চর্বি। শরীরের স্যাচুরেটেড ফ্যাট, যা শরীরের জন্য ক্ষতিকর, নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ প্রতিরোধে সহায়তা করে। এছাড়াও নিম্নে জলপাই তেলের অসাধারণ কিছু গুণের ব্যবহার দেওয়া হলো, চলুন দেখে নেই। ঝলমলে আর প্রাণবন্ত চুল পেতে চাই কন্ডিশনার, আর এ মাধ্যমটি ঘরে বসেই করে ফেলতে পারেন। প্রথমেই চুলে অলিভ অয়েল দিয়ে পনেরো মিনিট মাসাজ করুন, তারপর একটি গরম তোয়ালে দিয়ে পনেরো মিনিট ঢেকে রেখে ভালোভাবে ধুয়ে ফেলুন। ওটমিল এবং সামান্য ক্রিমের সাথে একটু জলপাই তেল মিশিয়ে মুখের ফেস স্ক্রাব হিসেবে ব্যবহার করতে পারেন। বাড়িঘরে ব্যবহৃত লোহার জিনিসপত্র বা গ্রিলের মধ্যে মরিচা আর আর্দ্রতার হাত থেকে রক্ষা করতে জলপাই তেলের ভূমিকা অপরিসীম। ঐতিহ্যগতভাবে শিশুদের জন্য সেরা মাসাজ তেল হিসেবে অলিভ অয়েলকে বিবেচিত করা হয়। বাড়ন্ত শিশুদের জন্য অলিভ অয়েল এক বিশেষ কার্যকরী উপাদান। এটি কৃত্রিম খনিজ তেল যা দ্বারা পেট্রোলিয়াম তৈরি করা হয়। শরীর সুস্থ রাখার জন্য এই প্রাকৃতিক তেল বেশ উপকারী। যদি বাড়িতে কোনো শেভিং ক্রিম না থাকে তবে সামান্য অলিভ অয়েল ব্যবহার করেও আপনি মসৃণ আর কোমল ত্বক পেতে পারেন। এক কাপ অলিভ অয়েল আর এক কাপ ভিনেগার মিশিয়ে বোতলে ভরে স্প্রে করে আপনার ঘরের আসবাবপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন। আপনার হাত, কনুই আর ত্বক কোমল আর মসৃণ রাখতে চাইলে খুব ভালোভাবে অলিভ অয়েল মাসাজ করেও বেশ উপকার পাওয়া যায়। ওয়াক্সিং করার পর আপনার হাত ও পায়ের কমনীয়তা বজায় রাখার জন্য জলপাই তেল দিয়ে হাত ও পা ভালোভাবে মাসাজ করে নিতে পারেন। পার্লারে চুল সেট করে সেই চুল খোলা বেশ ঝামেলার হয়ে থাকে, কাজেই খুব সহজেই সেট করা চুলের উপর অলিভ অয়েল দিয়ে পাঁচ মিনিট রেখে তারপর ধীরে ধীরে চিরুনি দিয়ে খুলে ফেলুন। এতে চুল নষ্ট হবার ভয় কম থাকে। যদি কখনো ব্যাগ বা প্যান্টের চেন শক্ত হয়ে যায়, আটকাতে সমস্যা হয়, সেক্ষেত্রে সামান্য অলিভ অয়েল দিয়ে তারপর চেন টানলেই তা ঠিকভাবে কাজ করবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে ফেলুন, যেন আরও ভালো ভালো টিপস খুব সহজেই পেয়ে যান। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।